Welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি সাথে আছি Jogesh Nath. শুভ সকাল। আজকে নতুন আরও একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। আপনারা সকলে জানেন, গতদিন আমাদের নবনিযুক্ত অর্থমন্ত্রী মহোদয় জাতীয় সংসদে বাজেট পেশ করেছেন, যেখানে মাধ্যমিক উচ্চ শিক্ষার জন্য বরাদ্দ ছিল চুয়াল্লিশ হাজার একশত আট কোটি টাকা, যেটা পূর্বের বছরের থেকে প্রায় দুই হাজার কোটি টাকা বেশি। বন্ধুরা, আসলে এই যে বরাদ্দটি, এটা যদিও জিডিপির অনেক কম, কিন্তু তারপরেও সরকার ইচ্ছা করলে, তার যদি সদিচ্ছা থাকে যে এমপিওভুক্ত শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, অবশ্যই এটা সম্ভব। তাই আমরা আশা করব এই বাজেটকে যেন সঠিকভাবে বিভাজন করা হয়, বাজেটকে যেন সঠিকভাবে প্রয়োগ করা হয়, যেটা মাধ্যমিক শিক্ষকদের উপকারে আসে। এবং আপনারা সকলে জানেন, দীর্ঘদিন ধরে বা যুগের পর যুগ এই মাধ্যমিক শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা বা বিশেষ করে বেসরকারি শিক্ষকরা যে বিভিন্ন বৈষম্যের শিকার। মানে আপনারা জানেন, আর অল্প কিছুদিন পরে আসন্ন ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, যেটা মুসলিম ধর্মাবলম্বী ভাইদের জন্য সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। তো এই ঈদুল আজহায় একজন এমপিওভুক্ত শিক্ষক মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পাবেন। এটা কোনো দেশের জন্য কাম্য নয়, এটা কোনো রাষ্ট্রের জন্য কাম্য নয়, তথা এটা কোনো জাতির জন্য কাম্য নয়। কিন্তু এটা আমরা যুগের পর যুগ পেয়ে আসছি। তাই আমরা আশা করব যে এই বাজেটে যেন এর পরিবর্তন হয়। এছাড়া আপনারা সকলে জানেন, আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা। এই এক হাজার টাকা বাড়ি ভাড়ায় যে কি হয়, এটা আপনারা যারা সুশীল সমাজ আছেন তারাই জানেন। তাদের কাছে আমার বিচার, তাদের কাছে আমার আজকের দাবি, যে জাতির কাছে আমার প্রশ্ন যে এই এক হাজার টাকা বাড়ি ভাড়ায় শিক্ষকরা কিভাবে কোথায় দিন যাপন করবে। কোনো এমন শুধু তাই নয়, কোনো গ্রামের কোনো মফস্বল এলাকা বা কিন্তু গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু এক হাজার টাকা কোনো বাড়ি ভাড়া সম্ভব নয়। এছাড়া আপনারা সকলে জানেন, আমাদের চিকিৎসা ভাতা মাত্র তো পাঁচশত টাকা। এই পাঁচশত টাকা চিকিৎসা ভাতায় চিকিৎসা আজকে কোনো ডাক্তার, একজন গ্রাম লেভেলের প্রত্যন্ত অঞ্চলের ডাক্তারও কিন্তু কখনো এই পাঁচশো টাকা চিকিৎসা করে না। তাই আমি মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বা শিক্ষার অভিভাবক সকলের সংশ্লিষ্ট সকলের নিকট বিনীত প্রার্থনা রাখবো, বিনীত আহ্বান রাখবো যে আমাদের যেন এই উৎসব ভাতার পরিবর্তন হয়।
এবং শুধু তাই আমরা আরেকটি বিষয় দেখেছি যে অন্যান্য কর্মচারী কর্মকর্তাদের মতো, অন্যান্য চাকরিজীবীদের মতো আমরাও যে ই এফ টিতে বেতন পাবো, মাসের প্রথমেই বেতন পাবো এবং এখানে পেনশন সুবিধাও আছে, তাও দেখলাম অনেক কিছুই। তো এগুলো যেন বিশেষ করে আমাদের পেনশন সুবিধা ঠিক চালু করার আগে যেন আমাদের অবসর সুবিধা বোর্ডটা যেন আমাদের এগুলা যেন বিলুপ্ত করা হয়, তাহলে কিন্তু আমাদের এতে সুফল আসবে, নতুবা কিন্তু আমরা আরও ক্ষতিগ্রস্ত হব। তো মাননীয় সরকার প্রধান এবং <clears throat> মাননীয় শিক্ষার অভিভাবক, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার প্রতি বিনীত আহ্বান, আপনি এই বাজেটে সুষম বন্টনের মাধ্যমে মাধ্যমিক শিক্ষা এবং বিশেষ করে বেসরকারি শিক্ষকদের যে ভাগ্যের উন্নয়ন আপনি ঘটাতে চেয়েছেন, এটা আপনি অবশ্যই ঘটাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং এই প্রত্যাশা রাখি আগামী বাজেট যেন কল্যাণমুখী বাজেট হয়, আগামী বাজেট যেন শিক্ষণ বান্ধব বাজেট হয়, আগামী বাজেট যেন এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্য নিরসনের বাজেট হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।